আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আলী ফ্যাশনে। ওনাদের সিল্কের মধ্যে কিছু শাড়ি দেখাবো, সিল্ক বাটিক যেটাকে বলা হয়, এবং আজকে সব ভাইরাল ডিজাইনগুলো কিন্তু এই ভিডিওতে থাকবে। আলী fashion 120-21 new market city complex, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং হচ্ছে সরাসরি ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। ফিয়ার্স মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দামে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। ঠিক আছে, এটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে বাটিক করা, ভাইয়াদের নিজস্ব কর্মী দিয়ে এই বাটিকগুলো করা। ব্লাউজ পিস থাকবে ভাইয়া?
জি, রানিং 13.5।
আচ্ছা, রানিং 13.5 হাত শাড়ি থাকবে, রানিং এর মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, নীলের সাথে খুব সুন্দর একটা আপনার মেরুন রেড দেখতে পাচ্ছেন। যার যেটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকে সিল্কের আপনার হচ্ছে বাটিক শাড়ি পেয়ে। মাশাআল্লাহ ভিউয়ার্স, কালার দেখেন, ও মাই গড, এটা কুচি ডিজাইন এসছে আবার। এটা কুচি হবে, এটা হবে বডি এবং এটা হবে আঁচল। শাড়িটা হবে 13.5 হাত, রানিং এ ব্লাউজ পিস থাকবে। যেহেতু এই শাড়িগুলো একদমই হচ্ছে মাদার হোলসেলার যারা, তাদের কাছ থেকে নিচ্ছেন, আপনারা কিন্তু ভাবতেই পারেন যে সরাসরি কারখানা থেকে নিচ্ছেন, কারণ ওনাদের নিজস্ব কারখানা আছে। সো এটা হচ্ছে ওনারা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালার, নীলের সাথে স্কাই, দেখেছেন স্কাই পেস্ট। এটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু রাজশাহী সিল্কের মতো লাগছে। এটার কালারটা আমার মনে হয় যে কারোর জন্য পারফেক্ট, যে কোনো বয়স, ঠিক আছে, একদম টিনেজ থেকে শুরু করে একদম বয়স্ক সবাই পরতে পারবেন। অফিস বলেন, বেড়াতে যাওয়া বলেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা দেখেন আঁচল, এটা হচ্ছে বডি, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন, একদম ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইনটা। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, সো প্রিটি একটা কালার। দেখেন এই শাড়িটা কিন্তু, এই কালারটা দেখার পর আমারই পরতে ইচ্ছে করছে, জানি না কেন যেন শাড়ির কালারটা ভাল লাগছে। এনি টাইম এনি ওয়্যার হিসাবে ইউজ করা যাবে, ঠিক আছে। সিল্কের আপনার হচ্ছে বাটিক শাড়ি, একেবারে অরিজিনাল, একেবারে সফটের মধ্যে, একদম সরাসরি কারখানার দামে পেয়ে যাচ্ছেন।
একদম সফট, একদম সফট, যেভাবে মনে হচ্ছে ব্যবহার করতে
ভাইয়াদের নিজস্ব কর্মী দিয়ে এগুলো নিজেরাই করে থাকেন। তো প্রাইসটা থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে। ভাইয়া প্রাইসটা জানবো,
1000 টাকা অনলি।
এগুলো মার্কেটে কত প্রাইসে সেল হয়?
1600 1500, যাতে যা নিতে পারে, আরো বেশিও বিক্রি করে।
ফিয়ার্স দেখেন, Oh my god, this is green. পুরোটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদম কারখানার দামে পেয়ে যাচ্ছেন আজকে শাড়িগুলো মাত্র 1000 টাকায়। এগুলো মার্কেটে প্রাইস আছে 1500 থেকে 1600 এবং আরো বেশি প্রাইসেও বিক্রি করা হয় অনেক সময়। এটা দেখেন, ওয়াও, এটার আঁচলটা দেখেন, বডিটা দেখেন ভায়োলেট কালারের মধ্যে। এটা দেখেন ভিউয়ার্স, বাসন্তী এবং খুব সুন্দর একটা ব্লু কালারের কম্বিনেশনে পুরো শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা রেড।
তো মার্কেটে বেশি আছে।
এটা হচ্ছে আঁচলটা, ও মাই গড, জাস্ট দেখেন অল ওভার মাশাআল্লাহ, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা আবার হচ্ছে বাটিকের মতো একটা শেড শেড করা আছে টাই ডাইয়ের। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন, আঁচলটা দেখেন, এটা আবার কুচি ডিজাইনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে তিনটা কালার শেডের মধ্যে হয়েছে, একটু ডিফারেন্ট ডিজাইনটা। আশা করছি ভালো লাগছে। মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো মাত্র 1000 করে। এটা দেখেন ডিজাইনটা, এটা হবে আঁচল, বডি আর কুচি। রানিং এ ব্লাউজ পিস থাকবে, পুরো শাড়ির সাইজ থাকবে 13.5 হাত। ভিউয়ার্স এটা দেখেন, রেডের সাথে আপনার সুন্দর একটা ব্রাউন কালার দেখতে পাচ্ছেন। এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে, যারা হলুদের জন্য নিতে চান বা নর্মাল ইউজের জন্য নিতে চান নিতে পারেন। শাড়িগুলো এত সফট, এত সুন্দর, একেবারে অরিজিনাল আপনার হচ্ছে সিল্কের মধ্যে পাচ্ছেন। ভিউয়ার্স এটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে নীল কালার, যেটা কিনা অনেক বেশি নাইস মাশাআল্লাহ। শাড়িগুলো একদম কারখানার প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেগুলো মিনিমাম সেল 1500 থেকে 1600, সেগুলো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো ওনাদের নিজস্ব কারখানার কালেকশন। সো আমরা আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো, তাই না ভাইয়া?
জি, এটা অরিজিনালটা কিন্তু বাজারে কিন্তু অনেক কপি বের হইছে।
এটা কি? আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা না?
জি জি,
এটা কি আরো ভালো কোয়ালিটিটা?
হ্যাঁ, মানে কোয়ালিটিটা একটু বেটার। আবার এটা হচ্ছে দুইটা কম্বিনেশন, একটা ভেজিটেবল এবং মোম দুইটা মিলানো, আবার আসলে টার্সেল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ভেজিটেবল এবং মোম বাটিক করা। আর আমরা আগে দেখিয়েছিলাম মোম বাটিক, হ্যাঁ, এটা ভেজিটেবল এবং মোম, এবং এটার আঁচল এরকম টার্সেল করা থাকবে, ঠিক আছে, টার্সেল করা থাকবে। এটার প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, এটা হবে 1100 টাকা। এটা কিন্তু ফেসবুকে ভাইরাল বর্তমানে এই কালারটা, এই ডিজাইনটা, ঠিক আছে।
আর বাকি যা আছে সবগুলো 1000।
নিচের গুলো সব থাকবে 1000, উপরেরটা শুধু 11। আলি ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।